প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj Land চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে 3 কাঠা একটি জায়গার সন্ধান আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি এই জায়গাটি আপনাদের পছন্দ হবে। আপনারা অনেকেই স্কোয়ার ভালো রাস্তার সাথে জমি খোঁজেন, 3 কাঠা, 2.5 কাঠা, 4 কাঠা, 5 কাঠার জায়গা খোঁজেন, আপনারা সন্ধান করেন। তো এখানে 3 কাঠা জমি আছে, রাস্তা দুইটি রাস্তা আছে, একটি 14 ফিটের রাস্তা, একটি 6 ফিটের রাস্তা। দুই রাস্তার কর্নারে একটি প্লট, 3 কাঠা স্কোয়ার। জায়গাটি খুবই সুন্দর। তো এই এলাকায় ভাড়ার খুব চাহিদা আছে। এই রাস্তাটি 14 ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি দিয়ে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড গেছে। এই রাস্তাটি দিয়ে আপনি বাড়িতে আসবেন। আশেপাশে বহুতল বিল্ডিং, বাড়িঘর সব কিছু আছে। এই বাড়ির সামনে বাড়িতে গ্যাস আছে, বৈধ গ্যাস আছে, বিদ্যুৎ আছে, পানির ব্যবস্থা আছে, আপাতত সব কিছু আছে। এলাকাটি ভালো একটি উন্নত এলাকা। এখানে বাড়িঘর করলে আপনি তাৎক্ষণিক ভাড়া দিতে পারবেন। এখানে কোনো বাড়িঘর খালি থাকে না। একটি টিনশিট রুমও এখানে ভাড়া হয়ে যায়। আর ফ্ল্যাট তো কোনো ফ্ল্যাটই খালি নেই। তা আপনি সেই হিসাবে এই জায়গাটি কিনে বাড়িঘর স্থাপনা যাই করেন, ভাড়া দিয়ে রাখতে পারবেন, অথবা যা আছে এটাও আপনি ভাড়া দিয়ে রাখতে পারেন। আর এই যা এটা যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি নতুন করে বাড়িঘর করে ভাড়া দিবেন। এখানে ভাড়ার অনেক চাহিদা আছে, জায়গারও ভ্যালু ভালো। এই এলাকায় জায়গার মিনিমাম 25 লক্ষ টাকা কাঠা। যারা এই এলাকায় যোগাযোগ করবেন, জায়গা দেখতে আসবেন, জায়গা পছন্দ করবেন, তারা মাথায় রাখবেন এই এলাকায় 25 লক্ষ টাকার নিচে জায়গা নাই। আছে 20-22 লক্ষ টাকা জায়গা আপনাদের পছন্দ হবে না, হয়তো একটু নিচু জায়গা বা রাস্তা ছোট, রাস্তা ছোট নিচু জায়গা 20 থেকে 22 লাখ টাকা কাঠা। আর একটু পছন্দের জায়গা হলে 25 লক্ষ টাকা কাঠা। এর উপরে 30, 35, 40, 50 লাখ টাকা পর্যন্ত জায়গার ভ্যালু। যারা এই এলাকায় জমি কেনার আগ্রহ করেন বা করছেন তারা এই বিষয়টি, এই বাজেটটি মাথায় রাখবেন। এই বিষয়টি মাথায় রেখেই আপনারা জায়গাগুলো দেখতে আসবেন। আমি প্রতিটি ভিডিও আপনার এই চ্যানেলে যতগুলো ভিডিও আমি ছাড়ছি, প্রতিটা ভিডিওর রেট আপনি দেখলে বুঝবেন সবগুলো পাশাপাশি রেট 25 লাখ, 30 লাখ, 35 বা 20 এরকমের মাঝে আমার এই ভিডিওগুলি সবগুলোর রেট বলা আছে। আপনারা যারা এই এলাকাটা চিনেন, জানেন, বুঝেন, এই এলাকা সম্পর্কে যাদের ধারণা আছে তারা যদি যোগাযোগ করেন তাহলে সবচেয়ে ভালো হয়, সহজ হয়। আর যারা এই এলাকা সম্পর্কে ধারণা নাই, চিনেন না, জানেন না, তারা আসলে কি আর বলবো। তো চিনবেন, যে কোনো জায়গা চিনবেন। জায়গা যেহেতু ক্রয় করবেন তাহলে আপনাকে সব এলাকায় চিনতে হবে, সব এলাকায় জায়গা মাথায় রাখতে হবে, কোন এলাকার জায়গার ভ্যালু কেমন, কোন এলাকার বসতি কেমন, এরকম এগুলি খোঁজ নেবেন। খোঁজ নিয়ে তারপর আপনারা জমি দেখতে নামবেন। তো এই জায়গাটি 3 কাঠার একটি জায়গা, জায়গাটি খুব স্কোয়ার একটি জায়গা। এখানে গ্যাস আছে, বৈধ গ্যাস, পানির ব্যবস্থা আছে, ড্রেন ব্যবস্থা আছে, রাস্তা পাকা আছে, সব কিছু আছে। এখানে আপনি মোটামুটি ভালো হাই রাইজ বিল্ডিংও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাড়ারও খুব চাহিদা আছে। আপনাদের যারা এই জায়গাটি পছন্দ, এই জায়গাটির location Dhaka Narayanganj link road, Fatullah আওতাধীন মাহমুদপুর এলাকায় এই জায়গাটির লোকেশন। যারা এই লোকেশনটি ভালো করে চিনেন তারা তো চিনেন, তারা আসবেন। আর যারা না চিনেন তারা ভালো করে খোঁজ নেবেন এই নারায়ণগঞ্জ ফতুল্লা আওতাধীন মাহমুদপুর এলাকা এটা কোথায়, কী আসে বিষয়, এগুলো জানবেন। জানার পর জায়গার ভ্যালু সম্পর্কে জানবেন, তারপর আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই জমিটি দেখতে আসবেন। তো আপনাদের জন্য আমি আজকে এই ভিডিওটি তৈরি করছি। যাদের এই জায়গাটি পছন্দ হবে, যারা এই জায়গাটি ক্রয় করতে ইচ্ছুক, তারা যোগাযোগ করবেন, জায়গাটি দেখতে আসবেন, ভিজিট করতে আসবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদেরকে আমি এই সুন্দর একটি ভিডিও উপহার দিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।